তো এটার দাম চাইতেছেন কেমন?
দাম দিতে গেছে 45।
1,45,000 টাকা দাম চাচ্ছেন। মাংস ওজনে কত টাকা আছে এখানে? 5.5 মনের মতো উনি আইডিয়া করতেছেন। দাম এখন সর্বোচ্চ কেমন হয়েছে এটা?
25,000 টাকা।
25 বলতেছে। কেমন? তো খুব সুন্দর একটা গরু। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
আমার টার্গেট হলো
90 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো খুবই সুন্দর মানের একটা গরু দেখতে পাচ্ছেন। আপনারা যারা খামারের জন্য নিতে চান এই ধরনের গরু নিতে পারেন, এই লালন পালন করার জন্য। কত হলে ছাড়া যাবে? 70 হলে বাকি কিছু কম হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, 65। কটা গরু আনছেন আজকে? 4টা। বিক্রি হয়েছে? এখনো বিক্রি হয়নি না? এটা কত দাম হলে ছাড়া যাবে?
নাই।
70 একটু কম হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, উনি তো ব্যবসা করেন, প্রতি মঙ্গলবার হাট করেন না? আচ্ছা, দেখি 6 বছর না? কত দাম চাইতেছেন এটা?
দাম পেলাম
86। দাম হয়েছে কত পর্যন্ত? 73 বলতেছে। এটা কত হলে ছাড়বেন নিয়ত করছেন?
ওই নিয়ে আসলাম যে
75-76 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। সাপ্তাহিক হাটবার হলো শুক্রবার মঙ্গলবার। মঙ্গলবার দিন বড় গরুর হাট বসে। আর এখানে ষাঁড় গরুর জন্য ক্রেতারা ছিল 400 টাকা, বিক্রেতারা ছিল 100 টাকা। তো এখন আমি আপনাদের এখানে ষাঁড় গরুর দাম দর জানাবো, যেগুলি পালন উপযোগী ষাঁড় গরু। হাট মাত্র জমিতে শুরু হলো আর কি, তো সারাদিনই হাট বসে। আর এই হাট আসলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সৃষ্ট হয়ে আসতে পারেন। সৃষ্ট থেকে জনপ্রতি সিএনজি ভাড়া হলো 50 টাকা। তো গরু এদিকে রয়েছে গাবি মহল, ফ্রিজিয়ান, সিন্ধি, সাইওয়াল, দেশি সব জাতীয় গরু এখানে আমদানি হয় এই বাটাজোড় বাজারে। তো এদিকে আমরা কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে এই বাটাজোড় বাজার থেকে। এখানে এক ভাইয়ের কাছে রয়েছেন একটা ষাঁড় গরু, আমরা জিজ্ঞেস করি কেমন আছেন ভাই? আচ্ছা, যাচ্ছে ভাইটা? দাঁতে নাই। কত দাম চাইতেছেন ভাই?
দাম তো 82।
82 চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কেমন?
দাম আজকে করে আনলাম তো দাম হয় 70-এর নিচে কয়।
70 নিচে বলতেছে। কটা গরু আনছেন?
আর
তিনটা। বাড়ি কোথায় আপনার?
11,000।
গারো বাজার, তো ঘাটাল বসে না?
ঘাটাল।
আচ্ছা, তো বিক্রির জন্য নিয়ে আসছেন ভাইরা এই টাঙ্গাইল থেকে, টাঙ্গাইলে ঘাটাইল থেকে গারো বাজার। তো কেমন দাম হলে ছাড়া যাবে ভাইটা? আপনাদের তো কেনা গরু 70 হলে বিক্রি করে দিবেন না?
70 হলে
তিনটা গরু নিয়েছেন। এগুলি আপনারই ওইদিকে আছে না?
না, এটা আট বড় আছে।
আচ্ছা, এই হাট কি প্রতি মঙ্গলবারই করেন?
হ্যাঁ, প্রতি হাটে।
আচ্ছা, তো আপনাদের গারো বাজার হাট কি বারে?
এটা বুধবার আর রবিবার।
বুধবার আর রবিবার। মানে গরু উঠে কি বারে?
গরু ওই দোয়াটে তোমার।
দুই দিন উঠি না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। তো এদিকে রয়েছে আমরা আরো কিছু ষাঁড় গরুর দাম তো জানাই এই বাটাজোড় বাজার থেকে। আসসালামু আলাইকুম রব্বে, ভালো আছেন? কত দাম চাইতেছেন এটা? দাম কত চাইতেছেন? 70 চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কত? দাম কত হইতেছে?
60 বলতেছে না? আচ্ছা, 60 দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন 70,000 টাকা দাম চাচ্ছেন। তো এদিকে আর কিছু গরু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছি। কত দাম চাইতেছেন এটা? 75। আচ্ছা, কি বাছুর এটা? হার বাছুর। আচ্ছা, দাম হইতেছে কেমন? 65। কটা গরু আনছেন আজকে? 4টা। বিক্রি হয়েছে? এখনো বিক্রি হয়নি না? এটা কত দাম হলে ছাড়া যাবে? 70 একটু কম হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, উনি তো ব্যবসা করেন, প্রতি মঙ্গলবার হাট করেন না? আচ্ছা, এখানে একটা গরু আছে, ষাঁড় গরু, কালো কালারের ভিতরে। দাঁতছে এটা? দাঁতে নাই। আচ্ছা, কত দাম চাইতেছেন? 75,000 টাকা দাম উনি বাটাজোর হাট থেকে। আর দেশি ষাঁড় গরু কালো রঙের ভিতরে। দাম হইতেছে কেমন? 65 বলতেছে না? কটা গরু আনছেন? 3টা। বাড়ি কোথায় আপনার? সাগর দিঘি। আচ্ছা, ঘাটাইল পড়ছে না? আচ্ছা, তো এটা কত হলে ছাড়া যাবে? 70 হলেও বাকি কিছু কম হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, ঠিক আছে। ওনারা আসছেন টাঙ্গাইলে সাগর দিঘি থেকে, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার সাগর দিঘি থেকে। প্রতি মঙ্গলবার এই হাট করেন না? আচ্ছা, ঠিক আছে। তো এদিকে আরো ষাঁড় গরু রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে। এই যেখানে একটা গরু রয়েছে, সুন্দর একটা গরু এক ভাইয়ের কাছে। কেমন আছেন? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 80,000 টাকা চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কেমন? 70 বলতেছে। বাড়ি কোথায় আপনার? আচ্ছা, ও বাড়ি গরু আপনার এটা? বাড়ি গরু? ঠিক আছে, 70,000 টাকা দাম হচ্ছে, উনি 80,000 টাকা দাম চাচ্ছেন। কেমন টার্গেট আপনার, কত হলে ছেড়ে দিবেন?
কম নাই, কম নাই।
75। আচ্ছা, দাম চাইতেছেন কেমন তাহলে?
আমার
80? 25 চাইতেছেন। আচ্ছা, 75 80 এরকম হলে বিক্রি করার টার্গেট। আচ্ছা, ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে। তো এদিকে আরো গরু রয়েছে, আমরা দেখাই। এই বাচ্চা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, কত দাম চাইতেছেন এটা?
দাম তো ভালো,
95। কি জাতের ভাই গরুটা? শাহিওয়াল গরু না? আচ্ছা, তো এটা কি আগামী কোরবানি দেখি বিক্রি করা যাবো না?
বিক্রি করেন যাবো, কারণ মাংস দিতে দাম
আচ্ছা, না কোরবানির জন্য বিক্রি করা যাবো না, এমনি মাংসের জন্য বিক্রি করা যাবো না। বয়স তো মনে হয় কোরবানি দাঁতবো নাকি?
না,
কোরবানি চলবো না। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। দাম দর কেমন হইতেছে ভাই? সর্বোচ্চ কত পাইছেন? 82 পর্যন্ত। কয়টা গরু আনছেন?
তিন।
3টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, তো খুব সুন্দর একটা গরু। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? 90 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো খুবই সুন্দর মানের একটা গরু দেখতে পাচ্ছেন। আপনারা যারা খামারের জন্য নিতে চান এই ধরনের গরু নিতে পারেন, এই লালন পালন করার জন্য। এটা আপনার না? দেখি 4 বছর না? কত দাম চাইতেছেন এটা?
দাম পেলাম
৮৬। দাম হয়েছে কত পর্যন্ত? ৭৩ বলতেছে। এটা কত হলে ছাড়বেন নিয়ত করছেন?
ওই নিয়ে ধরেন যে
৭৫-৭৬ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো তিনটা করে নিয়েছেন না? ওইদিকে আরো আছে। প্রতি মঙ্গলবার হাট করেন? আচ্ছা, এই বড় একটা ষাঁড় গরু দিতেছে, দেখতে পাচ্ছেন, এই যে আপনার ফ্রিজিয়ান জাতের গরু, এগুলি মাংসের জন্য আর কি। তো এদিকে আমরা চাচার কাছে একটা গরু দেখাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? এই গরুটা কি যাচ্ছে? দাম চাইতেছেন কেমন?
দাম 110,
১,১০,০০০ চাওয়া দাম বাটাজোড় হাট থেকে। দাম হইতেছে কত?
80 85।
৮০-৮৫। কয়টা গরু আনছেন? ৫টা। বাড়ি কোথায় আপনার?
বাড়ির তো বড় তো
বড় চৌনা। আচ্ছা, সখীপুর। চাচা কেমন টার্গেট, এটা কত হলে ছাড়া যাবে?
90।
৯০ হলে ছাড়া যাবে। আনুমানিক মাংসের জন্য কত টাকা আছে এখানে? না তারপরও মানে এমনি কেমন ওজন আছে ধরেন?
মাংস তো 2.5 মণ হবে।
২.৫ মণ হবে না? আচ্ছা, এটা পালার জন্য নিবে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। এটা আপনার? ঠিক আছে। তো অনেক গরুর আমদানি হয়েছে বাটাজোড় বাজারে। তো সাপ্তাহিক দুই দিন হাট বসে, তারপর মঙ্গলবার হাটটি বড়, সারাদিন বসে, আর শুক্রবার দিন ছোট হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা আনছেন? দুইটা না? এই দুইটা, মাত্র দুইটা? আচ্ছা, এটা আপনার? আচ্ছা, এগুলো দাঁতে নাই তো না? পালার গরু কিন্তু দাঁত হইছে না? কত দাম চাইতেছেন এটা?
দাম 75,
৭৫। দাম হইতেছে কেমন?
65, 66।
৬৫-৬৬ বলতেছে। কেমন দাম হলে ছাড়া যাবে? টার্গেট কেমন আপনার?
1000 কম হবে 70।
আচ্ছা, ৭০ থেকে ২-১ হাজার টাকা কম হলে উনি বিক্রি করে দিবেন। আপনি তো প্রতি মঙ্গলবার এই হাট করেন না? আচ্ছা,
মঙ্গলবার শনিবার
না শনিবার তো কাইতলা করে এই হাট।
মঙ্গলবার শনিবার, মঙ্গলবার শুক্রবার হয়।
আচ্ছা, মঙ্গলবারই হাট, শুক্রবার এরকম যাবে না এটা। আচ্ছা, তো
শনিবারেরটা আলাদা।
শনিবার হাট আলাদা, এই হাট তো এবারে দুইটা, দুই ডিস্ট্রিক্ট দুই থানা। আচ্ছা, তো এদিকে দেখতে পাচ্ছেন কারো ষাঁড় গরু রয়েছে, জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কয়টা গরু আনছেন? ৭টা। বিক্রি করছেন কয়টা? ৩টা বিক্রি হয়েছে না? আচ্ছা, এটা কয় দাঁত? ২ দাঁত। কি জাতের গরুটা? শাহিওয়াল। এটা কি মাংসের জন্য যাবে না পালার জন্য যাবে? দুইটাই করতে হবে। মাংসের জন্য নিতে পারবেন, পালার জন্য আপনি নিতে পারবেন। তো এটা দাম চাইতেছেন কেমন? ১,৪৫,০০০ টাকা দাম চাচ্ছেন। মাংসের জন্য কত টাকা আছে এখানে? ৫.৫ মনের মতো উনি আইডিয়া করতেছেন। দাম এখন সর্বোচ্চ কেমন হয়েছে এটা?
25,000
২৫ বলতেছে। কেমন দাম হলে ছাড়ে দেবেন?
আচ্ছা, 35-40 এরকম আশা করতেছেন না? আচ্ছা, তো খুবই সুন্দর একটা গরু, আপনারা চাইলে পালতে পারেন। আর এখানে রয়েছে একটা গরু আপনার লাল কালারের ভিতরে, আপনারা দেখাই। এটা যাচ্ছে কি? আচ্ছা, মানে কুরবানি তো কুরবানি দিতে পারবো না, তাতে দেবো না। আচ্ছা, কুরবানির জন্য পালন উপযোগী গরু।
একবার দাঁত বছর শাহিওয়াল।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন। এটা দাম চাইতেছেন কেমন? 1,25,000। আচ্ছা, দাম হইতেছে কত? 5-8। মাংস জন্য কত টাকা আছে এটাতে? 3.5 না? আচ্ছা, 10 হলে দিতে পারবেন নাকি? আচ্ছা ঠিক আছে। এগুলো যাতে নাই তো না একটা এই দুধাত করে? আচ্ছা ভাই, আপনি তো এই জায়গায় এসে বসেন। আচ্ছা, অনেকের জায়গা বদল বদল করছেন। তো এগুলি আপনার দেশিল গরু। আচ্ছা,
ভিটুটা আমারই দাও না।
এই দুইটা আপনার না? তো এটা দাম চাইতেছেন কেমন এই প্রথমটা?
এটা দাম তো 95,
হ্যাঁ, 95। দাম হইতেছে কেমন?
দাম কয় 80।
80। দাম না ঠিক করে বলেন। আচ্ছা, কত ছাড়া যাবে এটা?
এটা 85 হলে ছাড়েন না।
85 হলে ছাড়া যাবে। আচ্ছা, তো আর এটা দাম চাইতেছেন কত ভাই?
এটা কয়টা?
আপনি বলেন, আপনার ফেসটা তো মানুষ। হ্যাঁ,
এটা দাম তো 85।
85। আচ্ছা, এটাতে দাম হইতেছে কত ভাই এটা? 70-72 না? আচ্ছা, তো এটা তো মাংস ওজন কতটুকু হবে ভাই?
এটার মধ্যে
100 কেজির উপর হবে না? কত হলে ছাড়া যাবে এটা? 70-75 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, দুটো আনছেন আজকে ওই সবগুলি? আচ্ছা, আর এটা দাম চাইতেছেন কত? 105। এটা ছাড়া যাবে কত হলে? 90-95 এরকম টার্গেট ওনাদের। তো এখন গরু কেনা বেশি কেমন ভাই?
একবার কম।
এখন একদম কম না? এখন যারা কিনবে তারা আপনার ধরেন আগামী কোরবানিকে টার্গেট করে কয় মাস পালবো যারা?
এখন যারা কিনবো তারা রোজার মধ্যে বা কোরবানি ছাড়াই দিল না।
হ্যাঁ, ছাড়তে পারবো। এখন গরুর দাম মনে হয় একটু কমই আছে না?
কম আছে, অনেক কম, এটা
অনেক কম আছে না? যারা কিনবে তারা লাভবান হবে এখন কিনলে। আচ্ছা, তো এখন যারা আপনার খামারের জন্য কিনবেন বা মনে করেন 2-4-5টা আপনার রোজার ঈদকে টার্গেট করে কিনবেন, কিনতে পারেন এই বাটাজোড় হাট থেকে। তো গরুর দাম এখন মোটামুটি আপনার আয়ত্তের মধ্যে রয়েছে, আপনারা কিনতে পারেন। তো এই ভাই প্রতি মঙ্গলবার এখানে আসেন, পাশাপাশি শনিবার তো গাইতলা করেন না? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
017 56 29 43 75।
017 56 29 43 75। আচ্ছা, ভাইয়ের নাম কামাল ভাই।
আমার।
যোগাযোগ করবেন যদি গরু লাগে আপনারা নিতে পারবেন। এই ধরনের গরু রয়েছে, পাশাপাশি আরো ভালো মানের গরু এনে থাকেন, আপনার ভিডিওতে দেখেছেন। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।